সুপ্রভাত বন্ধুরা, অনেক দিন পরে আজকে একটু রোদ বার হয়েছে। আর দেখো কত জামা কাপড় জড়ো হয়ে গেছে, আজকে না ধুলেই নয়। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে ঠিকই করে নিয়েছিলাম যে আজকে আমি জামা কাপড়গুলো কাচবই, সে রোদ উঠুক বা না উঠুক। তো সকালবেলা একটু রোদ উঠেছিল, কাচতে কাচতে দেখো মেঘলা হয়ে গেছে, এখন আবার একটু দেখা দিয়ে চলে গেল। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে।
আজ হচ্ছে
শ্রাবণ মাসে তৃতীয় সোমবার, কিন্তু দুঃখের বিষয় আমি আজকে মন্দিরে যেতে পারলাম না। আজকে আমি বাড়িতেই শিবের মাথায় জল দেবো। তোমরা কি সিঁদুর পরার সময় কোনো মন্ত্র বলো? এটার কিন্তু মন্ত্র আছে। আর তোমরা ক জায়গায় পড়ো সিঁদুর? এটা কিন্তু পাঁচ জায়গাতে দিতে হয়, ঠিক আছে? তোমরা যদি না জানো, যদি জানতে চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। চলে আসলাম ঠাকুর ঘরে, আর এসে প্রথমে আমি বাবাকে অভিষেক করিয়ে নেব। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, যেসব মানুষরা বলছো যে আমি সবসময় ফোন দেখি, আচ্ছা তাদেরকে বলি, আমার এই কাজগুলো কি অন্য কেউ এসে করে দিয়ে যায়? ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্নাটা আমি করি না, হ্যাঁ আমার সংসারে কাজ কম, তাই বলে কি আমার কিছুই কাজ নেই, আমি কিছুই করি না? এটা তো হয় না। আমি কী নিয়ে থাকবো তোমরাই বলো? আমার সংসারের কাজ আর একটা সন্তান থাকলে মানুষ তার পিছনে টাইম দেয়, কিন্তু আমি কি নিয়ে থাকবো বলো তো? তাতেও অসুবিধা।
যার যেমন মন মানসিকতা সে তেমন তো বলবেই।
পুজো আমার সম্পন্ন হয়ে গেল। ভিডিওটি আর বড় করব না, এখানেই এন্ড করব। তো চলো, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে প্লিজ। আর যদি আমার কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে সেটাও জানাবে। সবাই মিলে বলো একবার হর হর মহাদেব।